নামাজ। শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করে আপনি যদি দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। হাদিসের মধ্যে বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ লিডার অফ the day, সকল দিনের শ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন। আপনি যদি জুমার দিন আল্লাহ তাআলার একটি নাম এগারো বার পাঠ করে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার নিরানব্বইটি নাম রয়েছে, এই নামগুলো পাঠ করে কেউ যদি দোয়া করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন। আর জুমার দিনের অনেক ফজিলতপূর্ণ একটি দিন, এই দিনে যদি আপনি দোয়া করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। টাইমটা অবশ্যই মনে রাখবেন দুপুর বারোটা থেকে দুইটা, কারণ এই সময়টা হচ্ছে জুমার দিনের গুরুত্বপূর্ণ সময়। কারণ এই সময় হচ্ছে জুমার নামাজ পড়া হয় এবং এই জুমার নামাজের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এই সময় আসমান থেকে ফেরেশতা জমিনে নাজিল হয়, কে কে নামাজ পড়ে, কে কে আগে মসজিদে যায়, এগুলো ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকে। এই জন্য এই সময়টাতে আপনি আল্লাহ তাআলার একটি নাম এগারো বার পাঠ করবেন, সেই নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই নামটি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া, আপনার সকল চাওয়া এবং পাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।